হাইটা হাইটা যামু, আমার না শরীরটাও ভালো না, পেটটা কেমন ব্যথা ব্যথা করতেছে।
শোনো, এত ঢং করো না। এই পৃথিবীতে কি শুধু তোমরাই মা হইতাছো? আমরা মা হই নাই? হাইটা হাইটা গিয়া দুধ নিয়ে আসো, তাতে শরীর আরো ভালো থাকবো।
আমি কই কি, আর কিছুক্ষণ পর তো আপনার পোলা আইবো, হ্যাঁ দুধ আইনা দিবনি, হুন্ডা আইনা দিবনি।
শোনো, আমার পোলাইতে অনেক দেরি আছে, মুখে মুখে একদম তর্ক না কইরা আমার মাইয়া অক্ষণ সেমাই খাইতে চাইছে, সেমাইয়ের ব্যবস্থা করো। যাও, কি হইলো, যাও।
কই যাইবো মা, আমি তোমার বাড়িতে আছি, এটা তোমার বউকে কি সহ্য হইবো? বয়া বয়া খাইতাছি না, এর লিগা ওরা তোমার মুখে মুখে তর্ক করে, দেখতাছো না তুমি?
এটা তুমি কেমন কথা কইতাছো? তুমি হইলে আমাকে একমাত্র ননদ, তোমারে দেখতে পারবো না কে?
তার মানে তুমি কি কইতে চাইতাছো? আমার সেমাই খাইতে মন চাইতাছে, দুধ নাই, এখন আমি যাই মোল্লা বাড়ি দুধ আনতে? ঠিক আছে, আমার তো খাইতে মন চাইতাছে, আমি যাই।
এই চুপ। তুই এক পা ওখান থেকে নামবি না, দুধ আইনা সেমাই পাকায় তাড়াতাড়ি নিয়ে এসে আমার মাইয়ারে দাও।
আর শুনো, সেমাই রান্না শেষ হলে আমার লিগে একটু কলিজা ভুনা করো, আবার সত্তর করে মরিচ বেশি দিও না, জালটা কমায় দিও।